তো ফ্রেন্ডস দেখেন কি নিয়ে এসে, দেখা দেখা সামনে সামনে দেখেন কি নিয়ে আইছি, এটা কি, এটা দেখছেন? একেবারে মানে ইন্ডিয়া থেকে আজকে মানে আসছে, আসার সাথে সাথে কিন্তু নতুন ভিডিও নিয়ে চলে আসি। দেখেন একেবারে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন দুইটাই মানে মাশাআল্লাহ, মানে একদম মানে এগুলো ফুলপরি, এগুলো হলো ফুলপরি কাঁচা বাদাম, কাঁচা বাদাম নিয়ে এসেছি, এগুলো কাঁচা বাদাম নিয়ে এসেছি। দেখেন একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর কাঁচা বাদাম পাটি শাড়ি দেখেন একেবারে আপডেট ইন্ডিয়ান কাঁচা বাদাম চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি করে, একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি, পূজার কালেকশন মাশাআল্লাহ। দেখছেন এক পাট করে খোলা, এক পাট করো, এক পাট, এক পাট করো, গায়ে ধরো, গায়ে ধরো। দেখেন শাড়ি দেখেন, এই শাড়ির প্রেমে অবশ্যই পড়তে হবে, এই শাড়ির প্রেমে অবশ্যই পড়তে হবে। বাজে শাড়িগুলা দেখেন, শাড়িগুলা যদি আপনারা একশো জন যদি একটা পার্টিতে বা অনুষ্ঠানে থাকে, একশো জন লোক আপনাদের রুচির প্রশংসা করবে, এত সুন্দর, এত সুন্দর শাড়ি। এই শাড়িগুলা হলো কাঁচা বাদাম, এটা হলো, এটার নাম দিছি কাঁচা বাদাম। হ্যাঁ, একেবারে আপডেট নতুন শাড়ি দেখেন, শাড়ি দেখছেন পারে কি ফিগার আছে না, পারে কিন্তু ফিগার ডিজাইনের, পাড়টা কিন্তু ফিগার ডিজাইন একেবারে, মানে এত সুন্দর শাড়ি আমি কিন্তু দেখি নাই।
ফিগার আছে,
আসার সাথে সাথে কিন্তু আমরা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে আসি। আর শাড়ি কিন্তু বেশি নাই, শাড়ি পাইছি কয় পিস, ইয়া কটা থাকে, পাঁচটা না থাকে, থাকে এক সেটে ছটা থাকে।
পাঁচটা করে
হ্যাঁ, শাড়ি পাইছি তিন সেট, মানে তিন ছয় আঠারো পিস আছে শাড়ি আছে, তিন ছয় আঠারো পিস শাড়ি আছে। যারা এই শাড়িগুলো নেবেন, কাঁচা বাদাম শাড়ি নেবেন, অবশ্যই আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি ইন্ডিয়ান কাঁচা বাদাম পার্টি শাড়ি দেখেন কত সুন্দর কাতান পার্টি শাড়ি, একেবারে মাল্টিমিনা কাজ করা, পারে কিন্তু ফিগার ডিজাইন আছে। তো ফ্রেন্ডস এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র একেবারে পানির দামে দিচ্ছি, ফলের মানে জলের দামে ফলের রস। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা হলে কিনতে পারবেন এই আমাদের মরিয়ম শাড়িঘর থেকে এই গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাঁচা বাদাম পাটি শাড়ি দেখেন কত সুন্দর কাঁচা বাদাম দেখেন, একেবারে আপডেট শাড়ি দেখছেন, শাড়ির প্রেমে অবশ্যই পড়তে হবে, এত সুন্দর শাড়ি একেবারে মানে আমি চ্যালেঞ্জ করে বলবো যে আমাদের এই গাউসিয়া নিউ মার্কেট এই এরিয়াতে এই শাড়ি কোনো দোকানে পাবেন না, একেবারে নতুন আনকমন শাড়ি দেখেন। শাড়ি পাইছি আঠারো পিস শাড়ি পাইছি, শাড়ি বেশি চাইলে দিতে পারব না, অ্যাভেলেবেল দিতে পারব না, অল্প শাড়ি পাইছি, অল্প শাড়ি আমি ভিডিও দিচ্ছি। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, ডিজাইন আছে কটা, দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন, এটা ধরে রাখো। দেখেন প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। এটা ব্ল্যাক শাড়ি, ওইটা একটা খুলো, ডিজাইনটা খুলো। দেখেন দেখতে কিন্তু একই রকম কাছাকাছি ডিজাইন, কিন্তু ডিজাইনগুলো ডিফারেন্স। প্রাইস পড়বে অনলি মাত্র পঁচিশশো টাকা ইন্ডিয়ান কাঁচা বাদাম পাটি শাড়ি। তো অবশ্যই আমার কলিজার বোনেরা পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা কিন্তু ফিগার ছাড়া, হ্যাঁ এটা হলো ফিগার, এটা হলো পারে কিন্তু ফিগার ডিজাইন, এটা পারে ফিগার আছে, আর এটা কিন্তু ফিগার ছাড়া।
হুম, ফিগার ছাড়া এটা, এটা এই যে পারে ফিগার আছে,
দেখেন কাছাকাছি, একটু একটু ধরো তো, কাছাকাছি ধরো তো, দেখেন দেখতে কিন্তু একই রকম, কিন্তু ডিজাইনগুলো কিন্তু অবশ্যই ডিফারেন্স। একেবারে আপডেট দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে সুন্দর শাড়ি দেখেন ইন্ডিয়ান কাঁচা বাদাম পাটি কাতান শাড়ি দেখেন কত সুন্দর। প্রাইস সেম থাকবে মাত্র পঁচিশশো টাকা। চাপাও, দেখাও, দেখাও, ঝটপট দেখাও।
এই শাড়িগুলো আপনারা যদি চিন্তা ভাবনা করেন যে আসবো কালকে নিব, মানে পাবেন না। শাড়ি আছে মাত্র আঠারো পিস, অনলি মাত্র আঠারো পিস শাড়ি আছে। এই যে ইয়াসিন আছে না, ইয়াসিন এই যে ও মানে ও সবগুলো অর্ডার নিয়ে নিব। যারা দোকানে আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে দ্রুত চলে আসবেন, যারা আসতে চান দ্রুত চলে আসবেন, দেরি করা যাবে না, দেরি করলে মিস করবেন। কারণ এই ইন্ডিয়ান কাঁচা বাদাম পার্টি কাতান শাড়িগুলো, শাড়ি পাইছি আঠারো পিস, শাড়ি নাই পাই না, শাড়ি ইন্ডিয়াতে সামনে ইন্ডিয়াতে শাড়ি আসে না।
দুই সেট মাল আছে।
দেখেন এটা কি কালার, লাল, হ্যাঁ মেরুন লাল, অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান কাঁচা বাদাম পার্টি কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
এটা হ্যাঁ, লালের সাথে ব্ল্যাক।
দেখেন একেবারে আপডেট শাড়ি, দেখেন কত সুন্দর ডিজাইন, পঁচিশশো টাকা প্রাইস, পঁচিশশো টাকা প্রাইস। দ্রুত এগুলো কনফার্ম করবেন দ্রুত। দেখেন আর একটা কালার দেখেন, এটা কি কালার, একদম সেম প্রাইস, হ্যাঁ পঁচিশশো টাকা হলে এই ইন্ডিয়ান পার্টি কাঁচা বাদাম শাড়িগুলো নিতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি করতে।
এটা ফিরোজা।
তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা শাড়ি কিনবেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই এত সুন্দর ভিডিওর জন্য আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়ি ঘর, যারা আমাদের পেজে এখনও ফলো দিয়ে রাখেন নাই অবশ্যই আমাদের পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওগুলো শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।